নমস্কার, Swapan lifeline এ সবাইকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আমাদের অতি প্রয়োজনীয় একটি খাবার, কলা। কলা আমরা প্রায় সকলেই কোনো না কোনো দিন, প্রায় সব দিনই কিছু না কিছু খেয়ে থাকি। কখনো কাঁচা কলা খাই সবজি হিসাবে, কলা যখন পেকে যায় তখন এটি ফল হিসাবে আমরা খাই। এই পাকা কলা এবং কাঁচা কলার মধ্যে কোনটি ভালো, কোনটিতে কি আছে, কি পুষ্টিগুণ আছে এবং কতটা খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। একটা জিনিস মনে রাখতে হবে যে কলা যখন কাঁচা অবস্থায় থাকে এবং তারপরে ধীরে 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 পাকতে শুরু করে, একটা সময় গিয়ে যখন বেশি পেকে যায় বা মজে যায় আমরা বলতে পারি, তখন কলাটি নরম হয়ে যায়। কাঁচা অবস্থায় যে শক্ত ভাবটা থাকে, পাকা অবস্থায় সে শক্ত ভাবটা থাকে না। এর কারণ হচ্ছে কলার ভেতরে বিভিন্ন রকম পদার্থ থাকে, সেই পদার্থগুলো কলা যখন পাকতে শুরু করে সেই পদার্থের গঠনের পরিবর্তন হয়। এবার দেখে নিই কাঁচা কলা এবং পাকা কলার ভেতর কি কি আমাদের পুষ্টি পদার্থ থাকে বা তাদের কি পরিবর্তনের জন্যে এই পুষ্টিগুণ পাকা কলা এবং কাঁচা কলায় আলাদা হয়, সেটি নিয়ে আলোচনা করব। একটি কাঁচা কলা যখন কলা কাঁচা থাকে, সে যে কোনো কলাই হতে পারে, তার ভেতরে স্টার্চ বা শর্করা, যেগুলো আমরা হজম করতে পারি না, রেজিস্ট্যান্ট শর্করা, তার পরিমাণ থাকে সত্তর থেকে আশি শতাংশ। আর তার সঙ্গে সঙ্গে থাকে পেকটিন জাতীয় এক রকমের, সেটিও যৌগ। সেই যৌগটি কলার যে শক্ত ভাবটা, কাঁচা কলা কাটলে যেমন একটা শক্ত ভাব থাকে, সেই কলার গঠনে সাহায্য করে। এই পেকটিন শুধু কলা নয়, যে কোনো ফলেই পাওয়া যায় এবং ফলের গঠনকে, ফলকে শক্ত রাখতে এই পেকটিন সাহায্য করে। এছাড়াও কলার বিভিন্ন পুষ্টিগুণ আছে, যেমন কলাতে মিনারেলস আছে, কলাতে ভিটামিনস আছে, ভিটামিনের ভেতর ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি আছে। মিনারেলের ভেতর যেগুলো আছে তার ভেতরে ম্যাঙ্গানিজ আছে, তার ভেতরে পটাশিয়াম আছে, তার ভেতরে ম্যাগনেশিয়াম আছে এবং fiber আছে। fiber আমরা একটি মাঝারি সাইজের কলা যদি ধরি, তার ভেতরে fiber আছে তিন দশমিক এক গ্রাম এবং ওই কলাটি পাকা অবস্থায় এর ভেতরে ক্যালোরি থাকে একশো পাঁচ কিলো ক্যালোরি। যদি কলার মাঝারি সাইজের কলার ওজন মোটামুটি একশো থেকে একশো দশ গ্রাম হয়। প্রোটিন কিন্তু কলাতে খুব কম থাকে এবং ফ্যাটও খুব কম থাকে। সেই হিসাবে দেখতে গেলে কোনো কলাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ খাদ্য নয়। এবারে কলা কাঁচা অবস্থায় যে জিনিসগুলো থাকে, কলা যখন আস্তে আস্তে পাকতে শুরু করে তখন এই স্টার্চের পরিমাণ বা যেটা আমরা হজম করতে পারি না, ইনডাইজেস্টেবল যে স্টার্চের পরিমাণ, সেগুলো কমতে শুরু করে। এবং যদি একটি মজে যাওয়া কলা বা একেবারে পাকা কলার ভেতর এই স্টার্চের পরিমাণ আশি শতাংশ থেকে এক শতাংশে নেমে আসে এবং স্টার্চ আস্তে আস্তে ভেঙে ভেঙে এগুলো আমাদের পরিপাকে সাহায্য হয় বা পরিপাক করতে পারি আমরা, সেই রকম স্টার্চ যেমন সুক্রোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ এ সমস্ততে পরিবর্তন হয়, যার ফলে একটি পাকা কলায় যে পরিমাণ আমাদের শর্করা বা সুগার জাতীয় পদার্থ থাকে সেটি অনেক বেশি কাঁচা কলার থেকে। একটি কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স, গ্লাইসেমিক ইন্ডেক্স এই একটা প্যারামিটার যে প্যারামিটার দিয়ে আমরা বুঝতে পারি কোনো খাবারের যে সুগার আছে সেই সুগারটা আমাদের রক্তে গিয়ে কত তাড়াতাড়ি রক্তের সুগার বাড়িয়ে দেয়, সেই হিসাবে এটাই জিরো এক থেকে একশো পর্যন্ত হয়। এবং কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স থার্টি বা তিরিশ, যেখানে পাকা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স ষাটের উপরে। তার মানে পাকা কলার ভেতরে খেলে, পাকা কলা যদি খাওয়া হয় তাহলে সুগারের পরিমাণ অনেক বাড়তে পারে। এবার এসে পেকটিনের কথায়। পেকটিন যেটি কলার দৃঢ়তা রক্ষা করে বা কলাকে শক্ত রাখে, সেটিও আস্তে আস্তে যখন কলা পাকতে শুরু করে এই পেকটিন ভাঙতে শুরু করে এবং বিউটাইরেট নামক এক ধরনের যৌগ তৈরি করে। এই বিউটাইরেট কী করে? এটি একটা শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড, এটি আমাদের অন্ত্রে যায় এবং আমাদের হজমে সাহায্য করে। তার থেকে আরও একটি বড় কাজ হলো টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, যাদের সুগার আছে সুগার কমাতে সাহায্য করে এবং তার সঙ্গে সঙ্গে কোলনিক ক্যান্সার কমাতে শুরু করে। আর অন্য যে সমস্ত মিনারেলস, ভিটামিন, তার বিশেষ কোনো পরিবর্তন হয় না। পাকা কলায় এবং কাঁচা কলার মধ্যে এই স্টার্চ, সুগার এবং আমাদের যে পেকটিন, সেইগুলোর পরিবর্তনগুলো হয়। এবার এক এক করে আসি যে কলার উপকারিতার বিষয়ে। কাঁচা কলায় যদি আমরা ধরি, কাঁচা কলার ভেতরে যে এইট্টি পার্সেন্ট মতো যে স্টার্চ থাকে, যেগুলো হজম করা যায় না বা আমরা হজম করতে পারি না, fiber আমাদের মলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং fiber এই যে আমরা হজম করতে পারি না যে স্টার্চ, সেগুলো আমাদের পেটে যে উপকারী ব্যাকটেরিয়া আছে, যেগুলোকে আমরা প্রোবায়োটিক বলি, তাদের খাদ্য হিসাবে কাজ করে এবং এই জন্যে স্টার্চকে প্রিবায়োটিক বলা হয় বা কলার যে fiber থাকে তাকে প্রিবায়োটিক বলা হয়। এছাড়া fiber অন্য যে সমস্ত খাদ্যে সুগার আছে সেই সুগারকে সহজে রক্তে মিশতে দেয় না, তার ফলে যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এছাড়াও যখন fiber আমাদের পেটে অনেকক্ষণ পর্যন্ত থাকে এবং পেটটা ভারী হয়ে থাকে, তার ফলে কি হয়, যখন আমাদের খিদে কমে যায়, আমাদের খাবার ইচ্ছে কমে যায়, পেটটা ফুলনেস হয়ে যায়, মনে হয় যে পেট ভর্তি আছে। যাদের ডায়াবেটিস আছে এবং যাদের ওজন কমানো দরকার তাদের অবশ্যই ক্যালোরি ইনটেক কমাতে হবে। কাজেই যখন এই fiber পেটে থাকবে বা বেশি fiber খেলে অটোমেটিক্যালি খিদের ইচ্ছা কমে যাওয়ার ফলে ক্যালোরি ইনটেক কম হয়, যার ফলে ডায়াবেটিসে উপকার হয়, টাইপ টু ডায়াবেটিসে যাদের বড়দের ডায়াবেটিস এবং তার সঙ্গে সঙ্গে যাদের ওজন আছে সেই ওজন কমাতে সাহায্য করে। তাহলে fiber যে কাজগুলো করে, fiber এবং পেকটিন মিলিতভাবে যে কাজগুলো করে, আমাদের পেটের ফুলনেস বাড়িয়ে দেয়, মলের পরিমাণ বাড়িয়ে দেয়, খাদ্য হজমে সাহায্য করে, ক্যান্সার কমাতে সাহায্য করে। যাদের ডায়াবেটিস আছে, টাইপ টু ডায়াবেটিস, তাদের সুগার সহজে বাড়তে দেয় না, সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে। এবারে কলায় অন্য যে সমস্ত ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স আছে, সেগুলো স্বাভাবিক অবস্থায় আমাদের নানা শরীরবৃত্তীয় ক্রিয়ায় কাজ করে। এছাড়া কলাতে আছে যথেষ্ট পরিমাণ পটাশিয়াম। পটাশিয়াম আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত আমাদের হার্টের পক্ষে। পটাশিয়াম আমাদের রক্তচাপ কমিয়ে দেয় এবং কিডনির ফাংশনটাকে ঠিক রাখে, যাতে প্রেশার কম থাকে। এর ফলে পটাশিয়াম একদিকে রক্তচাপ কমায়, একদিকে কিডনির ফাংশন ঠিক থাকে, হার্টকে হার্টের চাপ কমায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে।
ম্যাগনেসিয়াম যা কলার ভেতরে থাকে, সেই ম্যাগনেসিয়াম আমাদের শরীরের নানা বিপাকীয় ক্রিয়ায় অংশগ্রহণ করে। এছাড়া আমাদের হাড় গঠনে একটি উল্লেখযোগ্য ভূমিকা কাজ করে। শুধু ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এই তিনটি মিনারেল আমাদের খুব কাজে লাগে। এছাড়া যে ম্যাঙ্গানিজ বা অন্যান্য যে সমস্ত পদার্থ থাকে বা যে সমস্ত মিনারেলস থাকে বা অন্য যেসব ভিটামিন থাকে, সেই ভিটামিনগুলো কিন্তু আমাদের নানা শরীরবৃত্তীয় ক্রিয়ায় কাজ করে। যখন কলা পাকতে শুরু করে দেয়, অর্থাৎ তখন স্টার্চের পরিমাণ কমতে শুরু করে এবং সুগারের পরিমাণ বাড়তে শুরু করে। যত সুগারের পরিমাণ বাড়ে তত কিন্তু কলার ভেতরে ক্যালোরি সাপ্লাই বা হজম ক্ষমতা যাদের কম তাদের পক্ষে হজমে সহযোগিতা করে। একটি কাঁচা কলা যারা হজম করতে পারবে না ফাইবারের জন্যে, পাকা কলা তারা কিন্তু সহজেই হজম করতে পারবে এবং তাড়াতাড়ি করে ক্যালোরি ইনটেক করতে পারবে, ক্যালোরি পাবে। কিন্তু একটি সমস্যা, যাদের ডায়াবেটিস আছে বা যারা ডায়াবেটিসে ভুগছেন, ডায়েট কন্ট্রোল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কলা অনেক বিচার করে খেতে হবে, অনেক পরিমাণে কম খেতে হবে। কলা খাওয়ার উপকার অপকারিতা কি হতে পারে? অপকারিতার মধ্যে যা হতে পারে সেটা হচ্ছে কলা যদি বেশি খাওয়া হয়, কলা যে fiber, বিশেষত কাঁচা কলা, তাহলে তখন পেট ফেঁপে যেতে পারে, পেটে ব্যথা হতে পারে। এবং আরেকটি জিনিস হয় যে কলার ভেতরে যে যাদের লেটেক্সে অ্যালার্জি আছে, কলার ভেতরে যে fiber থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় যাদের লেটেক্সে অ্যালার্জি আছে তাদের কলা খেলে অ্যালার্জি হতে পারে। এবং যার জন্যে যাদের অ্যালার্জি হয় বা অ্যাজমা হয়, হাঁপানি হয়, তাদের ক্ষেত্রে অবশ্যই সিরাম অ্যালার্জি টেস্ট করলে বোঝা যায় কলায় অ্যালার্জি আছে কিনা। যদি কলায় অ্যালার্জি থাকে তাহলে সেই অ্যালার্জি কলা খাওয়া যাবে না এবং যথাসম্ভব কম খেতে হবে বা পরিত্যাগ করতে হবে। কাজেই আরেকটি পদার্থ যেটা পাকা কলা এবং কাঁচা কলা দুটোতেই থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কলা যত পাকতে শুরু করে তত কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট বাড়তে শুরু করে। সবথেকে পাকা কলার ভেতর অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। পাকা কলার ভেতরে আস্তে আস্তে পাকা কলার খোসাগুলো কালচে হতে শুরু করে, স্পট হতে শুরু করে এবং এই স্পট হওয়া, কালচে হওয়া মানে হচ্ছে স্টার্চ ওখানে ভেঙে গিয়ে সেটি শর্করাতে বা সিম্পল গ্লুকোজে পরিণত হয়ে যাচ্ছে বা সিম্পল শর্করায় পরিণত হয়ে যায় এবং তার ভেতরে আমাদের রক্তের সুগার এবং ক্যালোরি বা এনার্জি সব কিছু একটু তুলনামূলকভাবে বেশি থাকে, কিন্তু fiber কম থাকে। কাজেই এই তুল্যমূল্য বিচারে দেখা যায় যে যাদের fiber খাওয়া দরকার তারা কাঁচা কলা খাবেন, যাদের ডায়াবেটিস নেই তারা পাকা কলা খেতে পারেন, তাদের ক্যালোরি ইনটেক বেশি হবে, এনার্জি ইনটেক বেশি হবে, কলায় পুষ্টি পাবেন। তবে কলাতে ফ্যাটের পরিমাণ খুবই কম এবং প্রোটিনের পরিমাণ কম, একটি কলাতে এক গ্রাম প্রোটিন থাকতে পারে। কাজেই সেই হিসাবে কলাকে কখনোই আমরা সম্পূর্ণ আহার বলতে পারি না। সম্পূর্ণ আহার সেটি বা সম্পূর্ণ খাদ্য সেটি, ফুড সেটি যার ভেতরে সব কিছু আমাদের প্রয়োজনীয় জিনিস থাকে। কাজেই কলা যদি কেউ খায়, সে যদি ওটসের সঙ্গে খায়, সে যদি কোনো স্মুথি করে খায়, যদি দইয়ের সঙ্গে খায় বা বাদামের সঙ্গে খায় বা গুঁড়ো বাদাম অন্য কিছুর সঙ্গে খায় যার ভেতরে প্রোটিন আছে, তাহলে কিন্তু সেই সম্পূর্ণ জিনিসটি দিয়ে কলা এবং অন্যান্য জিনিস মিশ্রিত করে তাহলে একটি ভালো সকালের ব্রেকফাস্ট হতে পারে, যাতে সে সারা দিনের ক্লান্তি অনুভব করবে না, মোটামুটি এনার্জি পাবে এবং সব ধরনের পুষ্টি তার ভেতর থাকবে।
আশা করি ভিডিওটিতে আপনি কিছু ইনফরমেশন পাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের কে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।